আমরা যদি মোবাইলটা অতিরিক্ত ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের মোবাইলটা কিন্তু গরম হয়ে যায়, তখন কিন্তু আমাদের মানে হাত দিতে কিন্তু খারাপ লাগে। তার জন্য বলি এই মোবাইলটা আমরা কিছুগুলো সেটিং আছে, সেটিংটা অফ করে দেবেন, যা আর মোবাইল গরম হবে না। তো আমি সরাসরি চলে আসবো সেটিংয়ে। আপনি স্ক্রিন স্ক্রিনের দিকে, এখানে আমি স্ক্রিনটা লাগা লাগাই দিলাম, তো একটু লেট হয়ে গেল। তো আমি সরাসরি চলে আসবো সেটিংয়ে। তো নিচে আমরা সেটিং, এখানে আমার সেটিং আছে, এখানে এখানে সেটিং আছে, এই সেটিংয়ে আমরা চলে যাব। সেটিংয়ে ক্লিক করে চলে যাব। ফির এখানে আমরা নিচে আসবো, নিচে এসে কিন্তু নিচে এসে আমাদের এই এখানে কিন্তু লোকেশনটা এখানে দেওয়া আছে, এই লোকেশনে আমরা ক্লিক করব। লোকেশনে ক্লিক করে ফির আমাদের কিন্তু এখানে কিন্তু এই যে ওয়াইফাই ওয়াইফাই লেখা আছে, আমাদের ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে সরি এখানে এখানে ক্লিক করে লোকেশনে যাব। লোকেশনে ক্লিক করে ওয়াইফাই ব্লুটুথ এখানে ক্লিক করে এই যে দুটা যে অপশন আছে, এই যে দুটা যে অপশন আছে ওয়াইফাই স্ক্যানিং আর একটা আছে ব্লুটুথ স্ক্যানিং, এই দুটা অপশনটা অফ করে দিবেন। দেখবেন আপনার মোবাইলটা যত যতটুকু ইউজ করেন আপনার মোবাইল কখনো গরম হবে না। তো এই এই সেটিংটা আপনার অফ করে নেবেন। আর ভিডিওটা একটা শেয়ার করে দেবেন যাতে অন্যজন দেখতে দেখে এই সেটিংটা অফ করতে পারে। তো আমাদের ভিডিও আজকে এই এই পর্যন্তই।